হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমরা এই ভিডিওতে বরবাদের শুটিং আপডেট দেবো তোমাদেরকে। বন্ধুরা, তোমরা সবাই জানো যে বরবাদের কিন্তু বাংলাদেশের পোর্শন গত তিন দিন যাবৎ শ্যুট হচ্ছিল। তো সেই শ্যুটের কি আপডেট এবং কোথায় কোথায় শ্যুট হলো সমস্তটা ডিটেলসে কথা বলবো এখন আমরা এই ভিডিওতে। কিন্তু তার আগে অবশ্যই ঢাকা ক্যাপিটালসের জন্য অনেক অনেক শুভকামনা। মাত্র আর কয়েকটা ঘন্টার অপেক্ষা, তারপরে আবারও Dhaka Capitals versus Rangpur Riders হতে যাচ্ছে এবং আজকে ঢাকা ক্যাপিটালস খুব ভালো একটা পারফরমেন্স করবে, আমরা অনেক অনেক অনেকটা আশাবাদী। তোমরাও সবাই শুভকামনা রাখো ঢাকা ক্যাপিটালসের জন্য, যেন আজকে খুব ভালো পারফরমেন্স করতে পারে এবং আজকের ম্যাচটা যেন ঢাকা ক্যাপিটালস বিজয়ী হয়। চলো এখন আমরা এই ভিডিওতে বরবাদের শুটিং আপডেট নিয়ে কথা বলি। এখন বাংলাদেশের শুটিং কোথায় কোথায় হয়েছিল, মানে এই গত তিন দিন কোথায় কোথায় শুটিং হলো সেই লোকেশনগুলো আমরা ডিসক্লোজ করতেই পারি, কেননা অলরেডি জানতে পারা যাচ্ছে বরবাদের বাংলাদেশের শুটিং পোর্শন কিন্তু কমপ্লিট। ওকে, তিন দিনের শুটিং হলো বাংলাদেশে, প্রত্যেক কটা লোকেশনই ঢাকার মধ্যেই ছিল। তো প্রথম দিন যে জায়গাটাতে শ্যুট হয়েছে সেটা হচ্ছে নারায়ণগঞ্জ জিন্দা পার্ক। এই জায়গাটাতে লোকেশনে, এই লোকেশনে প্রথম দিন শ্যুট করেছিল বরবাদ টিম। এই কারণেই দেখো আগেই ডিসক্লোজ করতে করা যেত ওই লোকেশনগুলো, কিন্তু তোমরা খুব ভালোভাবে জানো যে আগে থেকে যদি জানাজানি হয়ে যায় ব্যাপারটা কি হয়, শুটিং লোকেশনে একটা জমায়েত হয়ে যাওয়ার টেন্ডেন্সি হতে পারে, তাই না? কিন্তু সেটা তো টিমের জন্য অনেক ক্ষতিকারক বিষয় হতে পারে। তারা একটা থিঙ্কিং নিয়ে শ্যুট করতে গেছে, সেখানে যদি ভিড়ভাট্টা হয়ে যায় তাহলে অসুবিধে হবে। তাই এখন আমরা এগুলোকে নিয়ে আলোচনা করছি যেহেতু বাংলাদেশের শুটিং পোর্শনটা কমপ্লিট হয়ে গেছে। তো প্রথম দিন নারায়ণগঞ্জ জিন্দা পার্কে শ্যুট হয়েছিল। যেদিন শ্যুট কিন্তু বন্ধুরা তোমাদেরকে বলে রাখি যে দুরন্তভাবে শ্যুট হয়েছে। সেকেন্ড দিন শ্যুট হয়েছিল নবাবগঞ্জে, তোমরা খুব ভালোভাবেই জানো ভোর পাঁচটা পর্যন্ত, মানে সারা রাত ব্যাপী শ্যুট হয়েছিল। নবাবগঞ্জে ছিল দ্বিতীয় দিনের শ্যুট। আর তৃতীয় দিন অর্থাৎ গতকাল কিন্তু শ্যুট হয়েছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এটাও তোমরা খুব ভালোভাবেই জানো। তো আমি তোমাদেরকে বলছিলাম যে বাংলাদেশের পোর্শনগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে কমপ্লিট হয়েছে। যে তিন দিনের শ্যুট ছিল সেটা খুব সুন্দরভাবে কমপ্লিট করতে পেরেছে বরবাদ টিম। এবং যারা যারা অভিনয় করছেন তারা প্রত্যেকে তাদের ডেডিকেশন চূড়ান্ত লেভেলের। মানে সিনেমাটোগ্রাফার হিসেবে যিনি কাজ করছেন শৈলেশ আওয়াস্তি দুরন্ত কাজ করছেন এবং মানে পুরো টিমে যারা যারা আছেন ভীষণ ভালোভাবে সবটা হচ্ছে। আচ্ছা, এটা তো তোমরা জানো যে কলকাতা থেকে রিয়া গাঙ্গুলি একটি চরিত্র প্লে করবেন বরবাদ সিনেমায়, ধারাবাহিকের একজন অভিনেত্রী রিয়া গাঙ্গুলির নাম তোমরা শুনতে পেয়েছো। জানতে পারা যাচ্ছে বাংলাদেশের আরও একটি মেয়ে বা আরও একজন অভিনেত্রী যিনি বরবাদে কাজ করছেন, তার নামটা তো এখনই এখনও জানতে পারিনি, তবে তিনিও একটি ইম্পর্টেন্ট ক্যারেক্টার নাকি করবেন এবং এই লটটাতে, এই যে বাংলাদেশের পোর্শনটাতে তার শুটিং পোর্শন ছিল।
এবারে তিনি এক্স্যাক্টলি কি ক্যারেক্টার করছেন, তার নাম কি, সবটা আমাদের জানতে গেলে আরেকটুখানি ওয়েট করতে হবে, ঠিক আছে? তো বরবাদ টিম কিন্তু অলরেডি আমরা জানি প্রথম লটে প্রায় পঁচিশ থেকে সাতাশ দিন তারা বম্বেতে শ্যুট করেছে, সেকেন্ড লটে তারা তিন চার দিন কলকাতায় শ্যুট করেছে, থার্ড লটে তারা তিন দিন বাংলাদেশে শ্যুট করলো এবং ফোর্থ স্কেডিউল বা ফোর্থ লটে কিন্তু তারা আবার উড়াল দিচ্ছে ইন্ডিয়ার মুম্বাইয়ের উদ্দেশ্যে এবং সেখানে দশ থেকে বারো দিন কি ম্যাক্সিমাম তেরো চোদ্দো দিনের একটা শ্যুট আছে, সেখান থেকে কিন্তু বরবাদের ক্যামেরা ক্লোজ হয়ে যাবে। তো ঠিক যেমনভাবে প্ল্যান করা হয়েছিল বরবাদ টিম কিন্তু ঠিক সেইভাবেই সেই হিসেব অনুযায়ী কাজ কাজ নিয়ে এগোতে পারছে এবং সব কিছু ঠিকঠাক থাকলে সম পুরো ফেব্রুয়ারি মাসটা তারা পোস্ট প্রোডাকশনের জন্য পাবে। সেই সময়টা ভীষণ ইম্পর্টেন্ট বরবাদ টিমের জন্য, কেননা তখন তারা ফাইনালি ছবিটা রিলিজ এই এডিট করবে, পোস্ট প্রোডাকশন করবে। এবং তোমাদেরকে বলে দিই যে যে সময় বম্বের ফার্স্ট স্কেডিউল শ্যুট হচ্ছিল তারপরেই কিন্তু কলকাতায় অলরেডি ছবিটা এডিট প্যানেলে চেপে গিয়েছিল, সেটা আমি তোমাদের বলেছিলাম। এবং যারা বা যে এডিটর হিসেবে কাজ করছেন, বরবাদ ছবিটাকে কাটছেন যিনি, যতটুকু পোর্শন তিনি কেটেছেন, তিনি প্রচণ্ড এক্সাইটেড, মানে প্রচণ্ড ভালো হয়েছে শ্যুট তিনি বলছেন। এবার সবটাই ডিপেন্ড করছে কিভাবে আমরা বড় পর্দায় দেখব, দর্শকের কতটা ভালো লাগছে, এটাই হচ্ছে সবচাইতে বড় ব্যাপার, তাই না? যাই হোক, শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো ব্যাপারটাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। আচ্ছা, চলে যাওয়ার আগে একটা প্রশ্ন তোমাদের কাছেই রাখলাম, আমাকে একটু শিওর করে জানিও যে জিন্দা পার্কটা নারায়ণগঞ্জের মধ্যেই পড়ছে কিনা। আমি একটু কনফিউজ ছিলাম, বাট আমি চেষ্টা করলাম জানার, তো আমি সেখান থেকেই জানতে পারলাম যে নারায়ণগঞ্জেই পড়ছে জিন্দা পার্ক। এবার তোমরাও আমাকে একটুখানি কমেন্ট করে জানিও। টাটা।